কলকাতার ব্রিগেডে আজকের তৃণমূল কংগ্রেসের জনগর্জন বিষয় হয়েছিল। ওই সভা থেকে বহিরাগত বলে বারবার বক্তব্যে উঠে এসেছে এবং ওই সভায় আজকে তৃণমূলের প্রার্থী তালিকাও প্রকাশ করা হয়েছে। ওই প্রার্থী তালিকায় রয়েছে ইউসুফ পাঠানের নাম এবং পাশাপাশি লোকসভা থেকে যিনি সাসপেন্ড হয়েছিলেন মহুয়া মৈত্র, তাকেও প্রার্থী তালিকায় রাখা হয়েছে। এছাড়া বিজেপির তিনজন বিধায়ক রয়েছে। কি বলবেন?
দেখুন, আপনি আপনার প্রশ্নের মধ্যে উত্তরটা বলেছেন। ইউসুফ পাঠান কে? বিজেপিকে বহিরাগত বলছেন? বিজেপি পশ্চিমবাংলার আদর্শ উদ্বুদ্ধ সৃষ্টিকারী একটি রাজনৈতিক দল। সুতরাং এই যে বিজেপিকে বহিরাগত বলছে, আজকে সন্দেশখালীর যে মায়েরা আজকে বিরোধী দলনেতার ডাকে সন্দেশখালীতে যে জনসভা, তাতে আহ্বানে সাড়া দিয়েছে এবং বিভিন্ন প্রান্তে প্রান্তে যে সমস্ত মানুষরা বিজেপি মুখী হচ্ছে, তারা কি বহিরাগত? এই তকমা ধূপে টিকবে না। দ্বিতীয় হচ্ছে, এই রাজনৈতিক দলটি আমরা আগাগোড়া বলেছি এরা রাষ্ট্রবিরোধী, এরা দেশদ্রোহী। যেভাবে নিজের আইডিকে হ্যাক করিয়ে ভারতবর্ষের গোপন তথ্যকে একজন সাংসদ তার নিজের সাংসদ আইডিকে বাইরে দিয়ে যেভাবে ভারতবর্ষের সুরক্ষাকে বিপদের মুখে ঠেলে দিয়েছিল, তাকে পুনরায় আবার প্রার্থী করার মানে এখান থেকে প্রমাণিত কি এই রাজনৈতিক দল, তৃণমূল কংগ্রেস নামক যে রাজনৈতিক দল, এটা একশো শতাংশ দেশদ্রোহী রাজনৈতিক। কেবলমাত্র কুর্সিতে টিকে থাকার জন্য এরা দেশের সুরক্ষাকেও বিসর্জন দিতে পারে। আর আপনারা দেখছেন যেভাবে টিভির পর্দায় যেভাবে দুর্নীতি, যেভাবে জুলুমবাজি, নারীদের ওপরে যেভাবে জুলুমবাজি, গভীর রাতের অন্ধকারে পার্টি অফিসে গিয়ে পিঠে বানিয়ে দিয়ে আসতে হবে, এই ধরনের স্বপ্ন মানুষ দেখেনি, এই ধরনের বাংলা মানুষ প্রত্যাশা করেনি। অপ্রত্যাশিত ঘটনা পশ্চিমবাংলায় দিনের পর দিন ঘটে চলেছে। আর আজকের এই যে জনগর্জন, জনগর্জন থেকেই মানুষ এই কয়লাচোর ভাইপোকে বিসর্জন দেওয়ার প্রতিজ্ঞা নিয়েছে। এই যে তৃণমূলের বিয়াল্লিশটি প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে, তার অধিকাংশ প্রার্থী বিপুল ভোটে পরাজিত হবে, তা আগামী লোকসভার ফলাফলে আপনি বুঝতে পারবেন।
বিজেপির তিনজন বিধায়ককেও প্রার্থী করা হয়েছে, কি বলবেন?
দেখুন, কিছু মানুষ সুবিধাবাদী থাকে, বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে গিয়ে উজাড় করে দুহাত ভরে তাদেরকে আশীর্বাদ করেছে, বিজেপির পক্ষে ভোট দিয়েছে, ব্যক্তিকে দেখে নয়। তৃণমূল কংগ্রেসের লাঞ্ছনা, তৃণমূল কংগ্রেসের বঞ্চনা, তৃণমূল কংগ্রেসের অত্যাচার থেকে বেরিয়ে আসার জন্য, মুক্তি পাওয়ার জন্য গত একুশের বিধানসভা নির্বাচনে এত অসহযোগিতা, এত পুলিশি হয়রানি সত্ত্বেও মানুষ কিন্তু ভোট দিয়েছিল বিজেপিকে। আর সেক্ষেত্রে যারা আজকে বিজেপি ছেড়ে তৃণমূলে গেছে, তারা যদি মনে করে সাপের পাঁচ পা দেখেছি, মানুষ তার জবাব দিয়ে দেবে। যারা যারা দাঁড়িয়েছে, আমি নাম ধরে বলতে পারি, মুকুটমণি অধিকারী ব্যাপকভাবে পরাজিত হবে, প্রচন্ড ভোটে পরাজিত হবে মুকুটমণি অধিকারী। আপনি দেখুন, ভোটের ফলাফলে তা প্রকাশ পাবে।
আপনার নাম, ডেজিনেশন?
আমি শ্রী বিপ্লব মণ্ডল, ভারতীয় জনতা যুব মোর্চা, হাওড়া হুগলি মেদিনীপুর জোন কনভেনার।